শুভঙ্করের ফাঁকি ছিল, তারা আমাদেরকে ছলে বলে কৌশলে কিভাবে শোষণ করেছে। আজকে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে চায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে শহীদ শরীফ ওসমান হাদি ভাই শাহাদত এবং এদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন আমাদের কর্ণহার থানার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনতা অধ্যাপক আব্দুর রহিম ভাই, সম্মানিত তৌহিদি জনতা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমরা আজকে এমন সময় দোয়া মাহফিল করতে বসেছি যখন সারা দেশে ভোটের রমরমা শুরু হয়ে গেছে, কিন্তু এই সময়তেই আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। তার জন্য একটি দোয়া মাহফিল, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার সকল নেক আমলগুলো কবুল করে নেন, নিয়ে তাকে জান্নাতে দাখিল করেন। সম্মানিত ভাইরা, আমরা শরীফ উসমান ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার শাহাদত কবুল করে নেন এবং জান্নাতি বিছানায় জান্নাতে তাকে দাখিল করেন। সম্মানিত ভাইরা, আজকে মনে রাখতে হবে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল কেন আমরা করছি। বাংলাদেশ সৃষ্টির পর থেকে যে কয়টা সরকার প্রধান ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দৃঢ়ভাবে শক্তভাবে অবস্থান গ্রহণ করেছিলেন এবং বাংলাদেশে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন তিনি বেগম খালেদা জিয়া। হয়তো তিনি পারেননি, ভারতের সাথে যুদ্ধে তিনি পারেননি, কিন্তু চেষ্টাটা তিনি অব্যাহত রেখেছিলেন। বাংলাদেশে একমাত্র বিএনপির খালেদা জিয়াই চার দলীয় জোট করে ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু অন্য অন্য নেতারা সেদিকে ছিলেন না। সম্মানিত ভাইরা, আজকে ওসমান হাদি নাম আমরা কেউ শুনিনি। তাকে গুলি করার আগে এই রাজশাহীর কয়টা লোক নাম জানতো, কিন্তু তাকে যখন গুলি করা হলো, তার বক্তব্যগুলো যখন মিডিয়াতে আসলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলো, তখন মানুষ বুঝলো এই লোকটাকে কেন গুলি করলো, কেন গুলি করলো। ওসমান হাদির প্রত্যেকটা বক্তব্য ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ইসলামকে এই রাষ্ট্রে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করার পক্ষে, যার কারণে মানুষ হাদি মরে যাওয়ার পরে তার শাহাদত কবুলের জন্য কোটি কোটি জনতা সেখানে জানাজায় হাজির হয়েছিল। আজকে কেউ বলতে পারে যে খালেদা জিয়ার জানাজায় তো অনেক লোক হয়েছে। খালেদা জিয়ার জানাজায় তো লোক হবেই, সে একটা বৃহৎ রাজনৈতিক দলের প্রধান, যে এদেশে তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, যার স্বামী এদেশে একটা দল প্রতিষ্ঠা করেছে এবং যে সেও কয়েক বছর দেশ শাসন করেছে, তার জানাজায় তো লোক হবে, এটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু হাদির জানাজাতে এত কেন লোক? হাদির জানাজাতে এত লোক, জানাজাতে এত লোক হওয়ার কারণই হলো হাদি মৃত্যুর আগে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো হলো বাংলাদেশের তৌহিদি জনতার কথা। সেই কথাগুলো হলো বাংলাদেশের যে গোষ্ঠী ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হতে চায়, ইসলামকে এদেশে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের কথা হাদি বলেছিল। এ কারণেই হাদির এত দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত ভাইরা, আমরা এই দোয়া মাহফিলের মধ্যেই সীমাবদ্ধ থাকতে চাই না। আগামীতে আমরা হাদির আদর্শকে বাস্তবায়ন করে তার আদর্শের মাধ্যমে কাজ করে বাংলাদেশকে একটি সাংবিধানিকভাবে একটি ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই। আজকে সামনে যে দিন আসছে 12ই ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারির দিনে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি আবারও সেই ফ্যাসিস্ট সরকারে ফেরত যাবো কিনা, আবারও সেই ভারতীয় আধিপত্যের বেড়া জালে পড়ে সেই রশিতে বাঁধা পড়বো কিনা। আজকে আপনারা বুঝতে পারছেন যে আমাদেরকে 16 বছর ধরে এখনো আমাদের ভাইরা বলছেন যে ভারতকে বাদ দিয়ে এদেশে টিকা যাবে না। এই গুগল মার্কা কথাবার্তা, জুজুবড়ির ভাই দেখে কথাবার্তা শুনতে বাংলাদেশের লোক আর অভ্যস্ত নয়। তা তোমরা বলেছো যে ভারত নাকি চিনি দিলে, চিনি না দিলে আমরা খেতে পাবো না। তখন চিনি কত, ভারত যখন চিনি তো কত করে কেজি ছিল, এখন কত? 98 টাকা। হ্যাঁ, 98 টাকা, 99 টাকা। আর তখন ছিল পেঁয়াজ ছিল কত? ভারত পেঁয়াজ তো তখন 275 টাকা কিনেছি, আর এখন কত? আজকে 50 টাকা কেনা হয়েছে। হ্যাঁ, আর কদিন পর 40 টাকা লাগবে, 30 টাকা লাগবে, লাগবে কিনা? কাঁচা মরিচ ভারত আমাদের দিত 500 টাকা করে মরিচ কিনেছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছে কাঁচা মরিচ শুকিয়ে রাখো, রেখে খাও পরে। কি তাই বলেছে না? সেই ভারত এখন কাঁচামরিচ দেয় না, 40 টাকা কেজি কাঁচামরিচ। সম্মানিত ভাইরা, বোঝা যায় শুভঙ্করের ফাঁকি ছিল। তারা আমাদেরকে ছলে বলে কৌশলে কিভাবে শোষণ করেছে। আজকে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে চায় এবং এইভাবে যে রাজনৈতিক দল এইভাবে চলতে চায়, মানুষ আজ তাদেরকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আজকে বাংলাদেশকে আমরা জুলাইয়ের চেতনায় বাংলাদেশ পরিচালিত করতে চাই। ওই সেই মুক্তিযুদ্ধের চেতনা তো আছে, ওটা থাকবেই, কিন্তু সর্বশেষ চেতনা হলো আমাদের 36শে জুলাইয়ের চেতনা। কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব পাঠিয়েছিলেন। কি 104খানা কিতাব পাঠায়নি? যুগে যুগে প্রসিদ্ধ কিতাব হলো 4খানা, তাই তো? সর্বশেষ কিতাব কি? আল কোরআন। আল কোরআন দিয়ে মানুষকে চলতে হবে। আমরা 71 সালে দেশ স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধের চেতনা আমাদের আছে, থাকবে, কিন্তু 36শে জুলাই আবার বিপ্লব হয়েছে। এই 36শে জুলাইয়ের চেতনা দিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই। সম্মানিত ভাইরা, 36শে জুলাইয়ের চেতনা কি? 36শে জুলাইয়ের চেতনা হলো একটি ভারতীয় আধিপত্য থেকে মুক্ত হয়ে নিজের স্বাধীনভাবে নিজের পাকে শক্ত করে একটি শোষণহীন, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত মানবিক রাষ্ট্র যেটা পরিচালিত হবে মদিনা সনদের ভিত্তিতে, সেই রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। এটাই ছিল জুলাই সনদের 36 জুলাইয়ের চেতনা। আজকে দেখেন মানুষ, এদেশের মানুষ কল্পনা করতে পারেনি, আগস্ট মাসের 3 তারিখ 4 তারিখও কল্পনা করতে পারেনি যে 5 তারিখে এদেশ স্বাধীন হয়ে যাবে। এই কাজটি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে। তার আগে আল্লাহ আর একটি কাজ করেছেন। কি করেছেন? 30 তারিখে বাংলাদেশের ইসলামী আন্দোলনের একমাত্র সংগঠন, সবচেয়ে বৃহত্তর সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামকে 30 তারিখে ওই সরকারদের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নিষিদ্ধ ঘোষণা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আর তাদের ক্ষমতায় 5 দিনও রাখেন নাই, 4 দিনের দিন এদেশ থেকে বিতাড়িত করেছে। এখান থেকে কি বোঝা যায়? আল্লাহর পক্ষ থেকে মাঝে মাঝে মেসেজ আছে, যে মেসেজগুলো বুঝতে হয়। যদি বুঝতে না পারি তো এই জনগণের ওপরে অমাবস্যার চাঁদ আবার আসে। এই মেসেজটা কি? মেসেজটা আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইছেন যে দেখো, যাকে তুমি বিলুপ্ত করলা তার কারণে দেশটা স্বাধীন করে দিলাম। অতএব আজকে এই কারণেই বাংলাদেশের, সারা বাংলাদেশে একটা বল উঠেছে, মানুষ বলছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টেম্পুওয়ালা, রাজমিস্ত্রি শ্রমিক, সুতার মিস্ত্রি শ্রমিক, নির্মাণ শ্রমিক, গার্মেন্টসের শ্রমিক, সকল সেক্টরে মানুষ বলা শুরু করেছে আমরা 36শে জুলাই চেতনাতে আমরা দেশ করতে চাই এবং এই জন্যই আমরা এবার জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো ইনশাল্লাহ। এই জন্য আমি অনুরোধ করতে চাই যে আসুন আমরা যারা এদেশে 36শে জুলাই চেতনার বাইরে কথা বলি তাদেরকে আমরা বয়কট করি। আজকে 12ই ফেব্রুয়ারি দুইটা ব্যালট পেপার দেওয়া হবে। একটা হলো কি, ভোট দেওয়ার জন্য ব্যালটে সিল মারতে হবে মার্কাতে, আর একটা কি ব্যালট, হা না। কি হা না? 36শে জুলাইকে চান না চান না, 36শে জুলাইকে চান না চান না। এই কথা কোথায় থেকে আসলো? এই কথা তৈরি হয়েছে আমার বন্ধু সংগঠনের ভাইদের। এই 36শে জুলাইকে সাংবিধানিক ভাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হলে তারা বললো যে একসাথে গণভোট করে স্বীকৃতি দিতে হবে, আমরা এটা চাই না। ওনারা না প্রচার করছেন যে আমরা 36শে জুলাই সাংবিধানিক ভাবে স্বীকৃত হোক, এটা আমরা চাই না। সম্মানিত ভাইরা, সেই জন্য আমাদেরকে ওই দিনকে ওই ব্যালট পেপারেও হাতে সিল মারতে হবে যে আমরা 36শে জুলাই চাই। 36শে জুলাই চাই মানে আমরা এদেশে ইসলামের মূল্যবোধ একটি দেশ পরিচালিত করতে চাই।